বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যেটা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আজ সকালবেলাও কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হয়েছে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি থাকছে, প্রতিটা জেলার ওপর কিন্তু থাকছে না এবং প্রায় প্রতিটা জেলার উপর কিন্তু বৃষ্টি থাকবে, তবে বিভিন্ন বিভিন্ন সময়ে কিন্তু থাকবে। প্রতিটা জেলায় কিন্তু একই টাইমে বৃষ্টি হবে না এবং এরই সাথে কিন্তু মেঘও কিন্তু থাকবে না প্রতিটা জেলায় একই টাইমে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলা কিন্তু দেখা যাচ্ছে জেলাভিত্তিকভাবে বললে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ভারী বজ্রপাতের সাথে থাকবে এপাশে হাওড়ার দিকটাতে এবং মেদিনীপুরের দিকটাতে। এবং এপাশে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে হালকা বজ্রপাতের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তর 24 পরগনার দিকে কিন্তু বজ্রপাতের তেমন কোনো সম্ভাবনা না থাকলেও বৃষ্টিপাত থাকতে পারে। এবং আমরা যদি উইন্ড গাস্ট অর্থাৎ বায়ু ঝাপটা মোডে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা বেগে বায়ু চলতে পারে, যেটা কিন্তু বৃষ্টির সাথে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় উত্তর 24 পরগনার দিকে কিন্তু মোটামুটি 20 থেকে 22 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু হাওয়ার গতিবেগ থাকতে পারে, অর্থাৎ তেমন কোনো ঝোড়ো হাওয়ার কিন্তু আপডেট এখানে পাওয়া যাচ্ছে না। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা এবং এরই সাথে আরও বিভিন্ন জেলার যেই জায়গাগুলি কিন্তু আমরা একটু আগেই আপডেট দিলাম। এবং এখানে কিন্তু যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে আজ বৃষ্টি থাকছে দুপুরবেলার দিকে এবং রাত্রিবেলার দিকেও কিন্তু থাকছে বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু আমরা যদি ক্রমশ এগিয়ে যাই 21 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে 22 তারিখ কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। 22 তারিখ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং দেখা যাচ্ছে প্রায় দুপুরবেলার দিকটাতে কিন্তু মোটামুটি মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কলকাতা এবং এপাশে উত্তর 24 পরগনা এবং এপাশে নদিয়া এবং হুগলি, তার সাথে কিন্তু বর্ধমান এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম এবং তার সাথে হাওড়া ও মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণ 24 পরগনার দিকেও কিন্তু থাকবে, যেটা কিন্তু 22 তারিখ থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 23 তারিখের দিকে, 23 তারিখের দিকে গেলে কিন্তু আমরা পাচ্ছি 23 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মোটামুটি ভারী বজ্রপাতের সাথে থাকছে এপাশে কোলাঘাট এবং বালিচক, চন্দ্রকোনা এইসব জায়গাগুলিতে। তো আমরা যদি বৃষ্টির পরিমাণে মাপি কতটা পরিমাণে বৃষ্টির পরিবর্তন ঘটেছে, আমরা যদি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু কিছুটা পরিবর্তন পাবো, কারণ গতকাল কিন্তু বৃষ্টি হয়ে গেছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে কিন্তু কিছুটা হেরফের ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু কমে এসছে এবার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং নদিয়া, তার সাথে কিন্তু হুগলি এবং হাওড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে।
এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড় এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু একই আছে। মোটামুটি বালিচক, খড়গপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ একই আছে। এবং এপাশে যদি আমরা দেখি দীঘা, কন্টাই এবং এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা এইসব জায়গাগুলিতে থাকছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু মোটামুটি 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, অর্থাৎ নদিয়ার দিকে কিন্তু বৃষ্টি হবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তুলনামূলকভাবে উত্তর 24 পরগনা, কলকাতা এইসব জায়গাগুলির তুলনায় কিন্তু বেশি থাকবে বৃষ্টি। এবং বাংলাদেশের কিন্তু শ্যামনগর, সুন্দরবন এবং এপাশে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং শালিকুপা, মেহেরপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু একই পরিমাণে বৃষ্টি থাকবে। এবং অপরদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রংপুর এইসব সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে গেছে, ময়মনসিংহের দিকেও কমে গেছে, সিলেটের দিকেও কিন্তু কমে গেছে। এবং এপাশে দেখা যাচ্ছে মালদার দিকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা মোটামুটি বেড়েছে, প্রায় 11 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে মালদার দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে যদি আমরা আগামী 4 দিনের সরি আগামী 4 দিন নয়, আমরা যদি এগিয়ে গিয়ে প্রায় 1 তারিখ থেকে যদি আমরা 1 তারিখ থেকে পরের 4 দিন অর্থাৎ 5 তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি মোটামুটি কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার পাওয়া যাচ্ছে না, বৃষ্টির পরিমাণও কিন্তু তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। কারণ আমরা গতকাল দেখেছিলাম একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছিল। আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছিল, যার জেরে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম 5 তারিখ কিন্তু বৃষ্টি ছিল, তবে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না 6 তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ পশ্চিমী ঝঞ্ঝা আসলেও কিন্তু এপাশে দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু তখন এপাশে উত্তরপ্রদেশের কাছাকাছি এবং এলাহাবাদের কাছাকাছি কিন্তু রয়েছে বৃষ্টিটা, এবং ক্রমশ আরও উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু এগিয়ে আসছে, সরি দক্ষিণ পূর্ব দিক বরাবর কিন্তু এগিয়ে আসছে। এবং ক্রমশ যদি আমরা এপাশের নিম্নচাপটার উপর নজর রাখি, তাহলে কিন্তু আমরা গতকাল যা দেখেছিলাম তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে এবং নিম্নচাপটা কিন্তু শক্তি হারিয়েছে। ক্রমশ শক্তি বাড়িয়ে বৃষ্টিপাত ঘটানোর পর কিন্তু শক্তি হারিয়েছে, একবারেই শক্তি হারিয়ে ফেলেনি, কারণ শক্তি কিন্তু অনেকটা বাড়িয়েছে, যেটা কিন্তু আমরা 1 তারিখের দিকে নজর রাখতে পারছি। যদি আমরা বায়ুর ঝাপটা মোডে মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা মোডে কিন্তু দেখলে মোটামুটি কিন্তু গাস্টিং থাকছে এই নিম্নচাপের জেরে কিন্তু প্রায় 43-44 কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং এর জেরেই কিন্তু পুদুচেরি এবং আরও বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বৃষ্টি থাকবে, এবং বৃষ্টিপাত ঘটিয়ে কিন্তু এটি ক্রমশ স্থলভাগে প্রবেশ করে ওপাশে আরব সাগরে চলে যাবে, যার জেরে কিন্তু আর কোনো বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না আমাদের দক্ষিণবঙ্গে। তবে আপডেট কিন্তু আরও আসবে, আরও পরিবর্তন আসবে, তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।